কাঁচা কলা টু পয়েন্ট জিরো চ্যানেলে আবারও একটা সুস্বাদু রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন, অনেক আনন্দ পাবেন ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা সুস্বাদু রেসিপি ফুচকা বানাবো। আগে আমরা গর্তটা করে নিচ্ছি।
টু পয়েন্ট যারা সাপোর্ট না করছেন ডাইরেক্ট শুরু হইব।
ফুচকা বানানোর জন্য আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছেন। আজকের দিনে লাকড়ি কালেকশন আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে।
গতকালকে অনেক বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, সেই কারণে আমাদের একটু লার্কির অনেক সংকট, তাই আমরা চেষ্টা করছি যতটুকু সংগ্রহ করার করছি। সবাই সাথে থাকুন। আরে লার্কি তো তো অনেক ক্লান্ত হয়ে গেছি রে। আর কি তার এটা এইটাই লক। আরে খাইছি রে, আমি তো মনে করছিলাম সাপ সাইগা খাইছে খাইছে কান্ডটা দেখছি। আরে লার্কি টু ওয়ান আজকে বহুত কষ্ট করে বৃষ্টি কালকা হইছে,
লাকি পাওয়া যাইতেছে না।
অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমাদের টিম মেম্বাররা কিছু লাকড়ি কালেকশন করেছেন। ছোট বড় সকলে প্রায় ফুচকা খেতে ভালোবাসে, তাই আজকে আমাদের এই রেসিপিটার আয়োজন। জলটা একটু গরম হয়ে গেলেই এর সাথে আমরা আলুগুলিকে ছেড়ে দেব সিদ্ধ করার জন্য।
ফুচকা বানানোর জন্য আলুর সাথে মটরগুলো সিদ্ধ করে নিচ্ছি, সাথে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
পুরাই লস রে ভাই। ডিম দিয়ে আনলাম, দেখ গেল একটা বাইঙ্গা। এখন ডিমগুলাকে দিয়ে দিলাম, আলুর সাথে একেবারে সিদ্ধ হয়ে যাবে।
এইটা আছে না, এইটা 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 আমার আমার এই আলাদা রাখছি।
লেখা রাখো নাম।
আলুগুলি আমাদের পুরো সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলিকে তুলে নিচ্ছি। মটরটি একটু পরে তুলতে হবে।
ফুচকা বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তার পাশাপাশি মটরগুলোকেও আমরা সিদ্ধ করে নিয়েছি। পাশে দেখতে পাচ্ছেন এখানে ডিমও সিদ্ধ করা হয়ে গেছে। আর পাশের জন তিনি পেঁয়াজগুলোকে কাটছেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাল বসে রয়েছে, তিনটা মালে কাজে উত্তম।
ফুচকার জন্য মরিচগুলিকে ভালো করে এখন টেলে নিচ্ছি।
আমরা ফুচকা ভাজার জন্য এখন তেলটাকে ফ্রাই প্যানে ঢেলে দেব।
এখন আমরা আমাদের প্রয়োজন মতো ফুচকাগুলোকে ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ফুচকাগুলো ফুলে উঠছে, খুবই সুন্দর দেখতে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মেয়েরা ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই আজকের আমাদের এই ফুচকা রেসিপিটা দেখে মেয়েদের জিভে অবশ্যই জল আসবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা এই ফুচকা রেসিপিটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করি।
কেমন লাগছে?
ভালো, সেটা দিয়ে খাইলে আরো ভালো হইব।
আপনাদের মধ্যে যারা এই প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অলরেডি যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রয়োজন মতো অনেকগুলো ফুচকা আমরা ভেজে রেখেছি, যা দেখতে খুবই সুন্দর দৃষ্টিনন্দনকারী। আমাদের কাঁচা কলা টু পয়েন্ট জিরো চ্যানেলের ফুড ব্লগে আপনারা যদি কেউ আসতে চান তাহলে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের প্রতিটা ব্লগে একজন একজন করে আসার সুযোগ রয়েছে। এখানে আমাদের টিম মেম্বাররা ফুচকা বানাতে যা যা কিছুর প্রয়োজন হয় সবকিছু প্রায় রেডি করে ফেলেছে। মরিচগুলো এখন রেডি করছেন। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, পেঁয়াজগুলোকে কেটে রেখেছেন, সাথে ডিমগুলো আছে। আর বেশি দেরি না করে আমরা ফাইনাল মোমেন্টে চলে যাচ্ছি।
এখন আমরা তেঁতুলের টকটা বানিয়ে নেব।
ওই ওরে ফুচকা হাসতো, ফুচকা হাসতে, ফুচকা তুলে ফুচকা নিয়ে চাই।
অলরেডি আমরা আলু মটরগুলোকে ফুচকার ভিতরে দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে সালাদ দেওয়া হচ্ছে। এখানে দিচ্ছেন শসা।
একটা একটা
ফুচকার উপরে আমরা সালাদ হিসাবে ব্যবহার করেছি শসা, গাজর, লেবু এবং ডিম। এখন আমাদের ফুচকা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা।
হুম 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 দাঁড়াও।
গরু আনাম।
দেখো
পুরো ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।
কিরকম হয়েছে ফুচকা রেসিপি?
বাম্পার।
সুপার মহিষ দিছে কারা মহিষ
সুপার। আমি আমি।
তারা গুলি করবে।